যাদের কোনো না কোনো স্কিল আছে, আপনারা চাচ্ছেন সেই স্কিলের উপর জব করতে, তারা চাইলে লিংকডইনের মাধ্যমে বিভিন্ন জব প্রজেক্টের ইন্টারভিউ দিয়ে ঘরে বসে জব ম্যানেজ করতে পারবেন। সবচেয়ে মজার ব্যাপার হলো, এর জন্য আপনাকে কোনো কোম্পানির দ্বারে দ্বারে গিয়ে ইন্টারভিউ দিতে হবে না। ঘরে বসেই ওই কোম্পানির ম্যানেজার বা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির মাধ্যমে অনলাইনে ইন্টারভিউ দিয়ে জব নিশ্চিত করতে পারবেন। আপনি যদি চান বিভিন্ন রিমোট জব, যেমন বাসায় বসে বিশ্বের বিভিন্ন কোম্পানিতে জব করতে পারবেন। তো এটা করার জন্য আমাদের কি কি লাগবে? এক নাম্বার লাগবে হচ্ছে আমাদের যোগ্যতা, দুই নাম্বার হচ্ছে স্কিল এবং তিন নাম্বারে লাগবে হচ্ছে লিংকডইন অ্যাকাউন্ট। একটি প্রফেশনাল লিংকডইন অ্যাকাউন্ট লাগবে। যোগ্যতা বলতে আপনি যেমন জব খুঁজতেছেন সেই জব করার জন্য যে যোগ্যতা লাগে, অর্থাৎ শিক্ষাগত সার্টিফিকেট সহ যাবতীয় কাগজপত্র লাগবে। স্কিল তো লাগবেই। রিমোট জব যদি করতে চান সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার চেয়ে স্কিলটা বেশি ইম্পর্টেন্ট। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে একটি প্রফেশনাল মানে লিংকডইন অ্যাকাউন্ট লাগবে। লিংকডইন অ্যাকাউন্ট কি, লিংকডইন অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় সেই বিষয়ে আমি আমার এই চ্যানেলে সুন্দর করে একটা ভিডিও দিয়েছি। আপনারা চলে যাবেন চ্যানেল থেকে আমার এই প্লেলিস্টে, প্লেলিস্টে গিয়ে দেখবেন এখানে লিংকডইন অ্যাকাউন্ট ক্রিয়েট করার একটি ভিডিও দেওয়া হয়েছে, আপনারা খুঁজে নেবেন। লিংকডইন অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়, কিভাবে প্রফেশনালভাবে সাজাতে হয়, সম্পূর্ণ টিউটোরিয়ালটা এখানে দেওয়া হয়েছে। আপনারা এখান থেকে দেখে লিংকডইন অ্যাকাউন্ট খুলে ফেলবেন। লিংকডইন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনারা কিভাবে জবের জন্য অ্যাপ্লাই করবেন সেই বিস্তারিত আমি আমার স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাচ্ছি। আপনি মোবাইল দিয়েই করতে পারবেন। তো আপনারা যারা বিভিন্ন ধরনের জব করতে চাচ্ছেন অনলাইনে বা বিভিন্ন কোম্পানিতে যদি আপনি বাসায় বসেই জবের ইন্টারভিউ দিয়ে জব ফাইনাল করে তারপর চাকরি করতে চান, তাহলে আপনি এই লিংকডইন থেকেই করতে পারবেন। লিংকডইন অনেক শক্তিশালী এবং ট্রাস্টেড একটি সোশ্যাল মিডিয়া। তো চলুন আমরা স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাবো আজকে কিভাবে লিংকডইন থেকে আপনি জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আমি চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। সবাই অবশ্যই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Okay, let's go. প্রথমেই আপনার লিংকডইন অ্যাপসটা ওপেন করবেন, তারপর স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। নিচের দিকে কর্নার জবস নামে একটা অপশন আছে, জবস অপশনটিতে ক্লিক করবেন। আপনি যেই ধরনের জব খুঁজতেছেন সেটা এখানে লিখবেন। আমি ডাটা এন্ট্রি লিখলাম। এখানে আপনি আপনার লোকেশনটা লিখবেন, যেই লোকেশনে কাজ করতে চাচ্ছেন। আমি লিখলাম কানাডা, লিখে সার্চ করবেন, ডেট সিলেক্ট করবেন। নিচের দিকে দেখেন টাইম দেয়া আছে, কোন টাইমে জবগুলো পোস্ট হয়েছে। পাস্ট চব্বিশ আওয়ার সিলেক্ট করবেন। এখানে চব্বিশ ঘন্টার ভিতরে যেই জব পোস্টগুলো করা হয়েছে সবগুলো দেখতে পাবেন। আপনার পছন্দ মতো কোম্পানি সিলেক্ট করে নেবেন। নিচের দিকে নামবেন এবং জব হিস্ট্রিটা খুব মনোযোগ সহকারে পড়বেন, প্রত্যেকটা লেখা খুব ভালো করে পড়বেন। যদি ইংলিশ এক্সপার্ট না থাকেন তাহলে অবশ্যই গুগল ট্রান্সলেট করে এটা বাংলা করে নেবেন। পুরাটা পড়া শেষ হলে যদি মনে হয় আপনি কাজটা করতে পারবেন তাহলে আপনি অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন।
বিসি জবস, এটা হচ্ছে কোম্পানির নাম। তারপর স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন এবং জব ডিটেলসটা পুরাটা খুব ভালো করে পড়বেন। এখান থেকে আপনার স্যালারিটা দেখে নেবেন। সব কিছু ওকে থাকলে ফাইনালি অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। এখানে কিছু সময় অপেক্ষা করবেন। তারপর আপনার সিভি আপলোড করতে বলা হবে। এখানে মাই কম্পিউটারে ক্লিক করবেন, মিডিয়া পিকারে ক্লিক করবেন, এখান থেকে আপনার সিভি চুজ করবেন। আপনি শুধু এখান থেকে যে কোনো ধরনের টেক্সট ফাইল অ্যাপ্লাই করতে পারবেন, অথবা নিচের দিকে যাবেন, এই ইনফরমেশনগুলো ফিল আপ করবেন এবং আপনার কাজ সম্পর্কে সুন্দর করে একটা কভার লেটার লিখে আপনার অ্যাপ্লিকেশনটা সেন্ড করে দেবেন। আপনার সিভি দেখে যদি তাদের ভালো লাগে তখন তারা আপনাকে ইন্টারভিউর জন্য কল করবে, আপনি ইন্টারভিউ দিবেন। যদি আপনার ইন্টারভিউ ভালো হয় অবশ্যই তারা আপনাকে নিয়ে নেবে। ধন্যবাদ।